সব শ্রেণীর সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছে তাদের জন্য বার্তা অথবা সুখবর দিতে চাই যে যেহেতু পে কমিশন একটা করা দীর্ঘ দীর্ঘ সময়ের ব্যাপার, ইন্টারিম টাইমে একটা মহার্ঘ ভাতা কমিটি করেছে যেখানে আমি আছি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা সামনের সপ্তাহে প্রথম মিটিং করব এবং ওখানে একটা স্ট্র্যাটেজি কৌশল অথবা কিভাবে আপার লিমিট লোয়ার লিমিট ঠিক করে অফিসার স্টাফ স্ল্যাব ঠিক করে ইনক্লুডিং পেনশনার, এবার যাতে পে স্কেল এই মহার্ঘ ভাতার সুবিধা পেনশনাররাও পায় সে ব্যাপারে সরকার তো সরকারের হয়ে যেহেতু আপনারা জানেন আমার আগে একটু আগে সচিব মহোদয় এখানে এসেছিলেন, ওনার নামও আছে, তো এটা খুবই একটা আমি মনে করি সময় উপযোগী, যেহেতু ইমিডিয়েট যাতে দেওয়া যায় এবং আমাদের ইয়ে থাকবে, কি বলবো, যে চেষ্টা থাকবে শর্টেস্ট পসিবল টাইমে সরকারকে সাজেশন দেওয়া, সরকার সাজেশন দিলে ইমপ্লিমেন্ট করবে এবং এটা যত তাড়াতাড়ি যায় তত ভালো।
না ভাই।
এটা হলো একটা বিষয়। এটা কিন্তু অলরেডি আমরা অন্তত আমাদের মন্ত্রণালয় একটা ইনিশিয়েটিভ নিয়েছে, এরকম আরো সব মন্ত্রণালয় করতে পারতো, করেনি। এই জন্য পরশুদিন আমরা একটা আমাদের অনলাইন ওয়েব সার্কুলার দিয়েছে, অনেকে এটা আপনারা নিউজও করেছেন, 15 দিন টাইম দিয়ে সব মন্ত্রণালয়ের গ্রেড 3 and above এদের দরখাস্ত প্রসেস করে সচিবের মাধ্যমে আমাদের এখানে পাঠাবো। অথবা আমাদের যে কমিটিতে করা হয়েছে এটা জমা দেওয়ার পরে যে শেষ হয়ে গেছে তা না, এই একটা 15 দিন টাইম দিচ্ছি, এই টাইম সব মন্ত্রণালয় থেকে এসে কোথায় আমরা ওই কমিটিকে দেবো, ওখান থেকে আবার যারা বললেন যে অন্য অন্য ক্যাডার তারাও পাবে।
না, শুধু ক্যাডার থাকলে হতো, অন্য নিম্ন গ্রেডের কর্মচারীরা এরা সরকারের কোনো গুরুত্বপূর্ণ পার্ট না।
এখন এইটা নিয়ে যেহেতু সরকারের যে টিওআর ছিল ওই কমিটিটা, এটার বাইরে আমার বলা, আমি এইটুকু বলি যে এইটুকু যদি আরো আস্তে আস্তে বাড়ে, তো আমার ধারণা অনেক ক্ষেত্রেই বাড়তি। পদে বসানো এক জিনিস আর পদমর্যাদা এক জিনিস। এটা হলো ওই পদে পদমর্যাদায় তাকে জিওটা দেওয়া হবে এবং ক্যালকুলেশনটা করবে এজি অফিস, সাথে সাইন্টিফিক নিয়ম আছে কে কোন তারিখে কোন পদে গেল। এই সিম্পল এই জিনিসটা হলো আমরা বলি, এটাকে বলি জিও বলি এক কথায়, যে গভর্নমেন্ট অর্ডার। আর এরপরে যেগুলো এটাকে বলে ফাইন্যান্সিয়াল জিও এক্স্যাক্টলি। এবং সর্বশেষ যেটা বেনিফিট হবে, উনি লাস্ট কোন সিলিং এ গেলেন ওই দিন থেকে ওই তারিখ থেকে তার পেনশন বেনিফিটটা ওইভাবে হবে। মূল বেনিফিটটা তার পেনশন হবে হোল লাইফ।
স্যার, এটা কি পদোন্নতি না পদমর্যাদা?
পদমর্যাদা,
মানে আমরা পদোন্নতি না,
এটা পদমর্যাদা। আপনি যদি পদে বসেন তাহলে মনে করতে পারেন পদোন্নতি, আর যদি আপনি পদে না বসেন সমসাময়িক চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়, বলা হয় অমুকের পদমর্যাদা তাকে নিয়োগ দেওয়া হলো।
অবসরে গেলে কি পদোন্নতি দেওয়া যায়? আইনি কোথাও আছে?
এইগুলো আমি এত ডিটেলসে যেতে চাচ্ছি না, যেহেতু একটা স্পেশাল, আমার মনে হয় 53 বছরের মধ্যে এইরকম একটা সিচুয়েশন আমরা ফেস করতেছি। আপনাদের কারো বয়সে এখানে 53 না, সবারই এর চেয়ে কম আছে, এগুলো দেখেন। What ever it is, সরকার আন্তরিক পজিটিভ, সরকারের অংশীজন হিসেবে যেহেতু জনপ্রশাসন সব মন্ত্রণালয়ের এই সমস্ত জরুরি বিষয়গুলো হ্যান্ডেল করতে হয়, আপনারা যারা লিড করেন আপনারা আমার চেয়ে ভালো জানেন। এর বেশি মনে হয় এটা নিয়ে আমার বলা ঠিক না, যেহেতু সরকার এটা যেখানে যখনই আমাদের এখানে একটা নির্দেশনা দিয়ে পাঠাবে, সাথে সাথে আমাদের করণীয় একদিনে দেবে। এটা
আরেকটা স্যার, মহার্ঘ ভাতা কি সরকার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে যে কর্মকর্তা কর্মচারী
অবশ্যই মহার্ঘ ভাতা দেওয়া হবে দেখেই তো কমিটি করেছে,
সকল
সেটাই কমিটি সাজেস্ট করবো।
মানে কমিটির কাজটা তো স্যার কত পার্সেন্ট দেওয়া হবে সেটাই তো সাজেশন করে, মানে তাদের কাজটা তো কত পার্সেন্ট দেওয়া হবে সেটাই
সময় হ্যাঁ, কমিটি না, আমি বলি যেমন আমরা এই সাজেস্ট করেছিলাম 37 আর 35, শেষ পর্যন্ত হয়েছে 32।
তাদের এটা বলেন,
ঠিক এরকম একটা আপার লিমিট আর লোয়ার লিমিট একটা দিব, এবং অবশ্যই দেওয়া হবে।
কিন্তু দেয়া হবে।
2 নম্বর হলো এখানে একটা ব্যাপার আছে, আপনারা জানেন অফিসারের স্কেল আর স্টাফের স্কেল সেম না।
তো সকল
এই মহার্ঘ ভাতাটা হয়তো এমন হইতে পারে যে স্টাফদের হয়তো একটু বেশি থাকতে পারে, তার চেয়ে একটু, এটা একটা বিষয় থাকতে পারে। আর হলো আগে কখনো এটা ছিল কিনা, এবার আমরা ডিসাইডেড পেনশনারদের, কারণ পেনশনাররা এমনি যখন যায় চিকিৎসা এটা সেটা টাকা পয়সা ভাড়া, পেনশনারদের বেশি দরকার। একটা লোক চাকরিতে থাকলে ওটা পার্ট টাইম, এটা সেটা অনেক কিছু করতে পারে, কিন্তু পেনশনারদের এমনি সে অসুস্থ, বৃদ্ধ, বয়স দায় দেয় না, আর একটা লোক তার মেডিসিন কস্ট প্রতি মাসে অনেক বেশি লাগে। এটা আপনি তো এই রিলেটেড হলে সরকারি বলতে একেবারে পিয়ন থেকে হাইয়েস্ট লেভেল ক্যাবিনেট সেক্রেটারি পর্যন্ত আছে, সবাই পাবে।
স্যার একটা প্রশ্ন আছে পিছন থেকে স্যার। স্যার মহার্ঘ ভাতা
তবে এটা স্ল্যাব দুইটা হতে পারে, একটা হলো অফিসারদের জন্য একটু কম আর স্টাফদের জন্য একটু বেশি, যাতে ব্যালেন্সিং হয়। আর একটা হলো পেনশনারদের জন্য পায়।
এই কমিটি কতদিন কাজ করবে বা কতদিন
এই কমিটি মনে করেন আমরা যদি সামনের সপ্তাহে ফার্স্ট বসি, দুইটা তিনটা বেশি মিটিং লাগবে, not more than 2-3। এটা দীর্ঘ সূত্রতার বিষয় না, সময় দেয়নি, সময় আমরা কমে আনবো,
কোনো সময় দেওয়া আছে কিনা?
প্রধান কারে করা
সময় কমে এটা দিতে চাই।
স্যার, এই কমিটির প্রধান কে?
প্রধান।
এই আমি সেকেন্ড পার্সন। এই কমিটির প্রধান হলো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখ্য সচিব, আছে অর্থ সচিব আছে, লেজিসলেটিভের সচিব আছে। এটা ফর্মুলা, এগুলো ফর্মুলাই চলে। আমার মনে হয় আমরা এটা নিয়ে একটা আজকে অনেক খবরের মধ্যে একটা ভালো খবর।
স্যার, একটা বিষয় স্যার, যে কমিটি জমা দিল ওনারা একটা বলেছিলেন যে প্রশাসনে যারা আওয়ামী লীগের আত্মীয় তাদেরকে সরিয়ে দিতে হবে। আপনারা এই বিষয়গুলো সিরিয়াসলি নিচ্ছেন কিনা, আসলে সেটি করা হবে?
শোনেন, আমরা তো ডেপুটি সেক্রেটারি পর্যন্ত আপনি আমাকে বলতে পারেন স্যার এটা করেননি কেন, কারণ আমার authority deputy secretary, joint secretary এবং সামারি পাঠাতে হয়। সামারি পাঠাতে হয় দুইভাবে, একটা হলো চিফ অ্যাডভাইজারের লেভেলে, যেটা হলো নর্মাল পোস্ট, আর যেটা চুক্তিভিত্তিক হয় সেটা কিন্তু প্রেসিডেন্টের মধ্যে দেয়। তো এগুলোর প্রসিডিউর, এগুলো আপনারা জানেন, আর যারা এটার সাথে জড়িত। আজকে যারা এই যে আমাদের এইটা নিয়ে বাইরে কথা বলছেন, ওনারা এগুলো সব জানেন, জিনিসটা আমাকে অফিসে আসতে হবে। তা এর বাইরে যদি কেউ বলেন এটাকে আমি কি উত্তর দেবো?